আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। প্রচন্ড শীতের রাতে একজন স্ত্রী একটা ভুলের কারণে সারা রাত আল্লাহর অভিশাপ, আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, এই লানতের উপরে সে রাত্রি যাপন করে এবং ওই রাতে সে মারা গেলে নিশ্চিত জাহান্নামে হবে, নাউজুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, কি সে কাজ, কি সে ভুল, কি সে এমন অন্যায় যে অন্যায়ের কারণে আল্লাহ অভিসম্পাত করে, যে অন্যায় করলে ওই রাতে মারা গেলে জাহান্নামে নিশ্চিত। সে কাজটা থেকে বাঁচা, সে কাজটা থেকে নিজেকে বিরত রাখা কিভাবে সম্ভব, সে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা। প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো স্বামী তার হালাল স্ত্রীকে যদি জৈবিক চাহিদা চরিতার্থ করার উদ্দেশ্যে এলা ফিরাশিহি, যদি তাকে তার বিছানার দিকে ডাকে, আর সেই স্ত্রী যদি ফাআবাত, সেই স্ত্রী যদি অস্বীকার করে, শীতের দোহাই দিয়ে, প্রচন্ড শীত, শীতে মেলামেশা করা যাবে না, কষ্ট হবে, এই হবে সেই হবে, ঘুমায় যাও, এই সেই অনেক কথা যদি বলে, আর স্বামী যদি তার উপর অসন্তুষ্ট হয়, স্বামী যদি রাতের বেলায় কষ্ট করে জৈবিক চাহিদা নিয়ে, তবে ফালানাতহাল মালাইকাতু হাত্তা ইউসবিহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফেরেশতারা সকাল পর্যন্ত, ধরেন লম্বা রাত, নয়টায় আপনার স্বামী আপনাকে ডাক দিল, আপনি সাড়া দিলেন না, নয়টা থেকে নিয়ে শুরু করে ফজর পর্যন্ত ফেরেশতারা আপনার উপর অভিসম্পাত করছে। ফেরেশতাদের সব দোয়া আল্লাহ কবুল করেন, ফেরেশতাদের সব কথা আল্লাহ তাআলা শোনেন, কারণ লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুন মা ইউমারুন, কারণ তারা কখনো আল্লাহর অবাধ্য হয় না, আল্লাহ যা নির্দেশ করেন তারা তাই পালন করেন অক্ষরে অক্ষরে। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, তার মানে আমরা এখান থেকে কি পেলাম যে ওই স্ত্রীটা যদি ওই রাতে মারা যায়, আল্লাহ না করুক ওই অবস্থায় যদি মারা যায়, তার জাহান্নাম আটকাবে কে? পৃথিবীতে কার সাধ্য আছে তার জাহান্নামকে আটকাবে? তার মানে শীতের রাতে আমাদের বোনেরা, আমাদের স্ত্রীরা একটি মাত্র ভুলের কারণে জাহান্নামী হয়ে যেতে পারে। সে ভুলগুলো আমরা করব না, সে ভুলগুলো আমরা করব না। আল্লাহ আমাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।